আসসালামু আলাইকুম, All Tech এসএস চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ আর আপনার All Tech এসএস। আজকে দুইটি বারিন্দা, একটি গেট, একটি সিঁড়ি নিয়ে চলে এসেছি। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন কি কোম্পানি মাল দিয়েছি, কি কত এম এম মাল দিয়েছি আর কত টাকা স্কোয়ার ফিট নিয়ে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন। আমরা একটা বারিন্দা দেখেন, এটা বারিন্দাটা আমরা আউট ফ্রেম দিয়েছি, এক এক বক্স, ভিতরে এক হাফ বক্স ব্যবহার করেছি। আমরা স্টিল ট্যাকের মাল ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট টু দিয়ে। আর দেখেন এই সাইডে আরেকটা বারিন্দা, এটা খুবই মজবুত বারিন্দা। আপনারা যদি তৈরি করেন তাহলে এটা অনেক সুন্দরের ভিতরে মজবুত হবে। আর দেখেন আমরা অনেক সুন্দর করে ওয়ান পয়েন্ট টু দিয়ে ব্যবহার করে নিয়েছি, প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো টাকা। আর ওয়ান পয়েন্ট আর দেখেন গেটটা আমরা লেজার কাটিং গেট তৈরি করেছি। আমরা একটা পকেট পাল্লা দিয়েছি, বড় একটি পাল্লা দিয়েছি। এটা পাঁচ ফিট বাই সাত ফিট গেট। এটা পকেট পাল্লা দিয়ে আমরা ভিতরে যাতায়াত করার জন্য আমরা হাতের ডানে একটা পকেট পাল্লা দিয়েছি, এটা দিয়ে মানুষ যাতায়াত করার জন্য। আর ভিতরে আমরা ভিতরে পকেট পাল্লা আমাদের দেখেন আমরা বড় পাল্লাটি বাইরের দিকে খুলবে, আমরা ভিতর থেকে খুলে। আর আপনারা যদি এই গেট প্রতি square feet one point five দিয়ে যদি তৈরি করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট সতেরোশো টাকা, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে ষোলোশো টাকার ভিতরে করতে পারেন। আমরা দেখেন ভিতরে দু বড় পাল্লা দুইটা হ্যাজবল দিয়েছি, দুইটা ছিটকেনি দিয়েছি, আর পকেট পাল্লা একটা হ্যাজবল দুইটা ছিটকেনি দিয়েছি। আমরা অনেক সুন্দর করে এটা ডাবল গ্লেজ দিয়ে শিট দিয়ে তৈরি করেছি। শিটটা ওয়ান পয়েন্ট টু দিয়েছি। আর এ ভিতরের পাইপগুলো আমরা বক্সগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করেছি। আপনারা যদি এরকম গেট তৈরি করেন তাহলে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করতে পারবেন, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে ষোলোশো টাকার ভিতরে করতে পারবেন। আর আমাদের ভিতরে আমরা সিঁড়ির চলমান কাজ করেছি, আপনারা দেখ চলেন আমরা দেখব। আপনি যদি তৈরি করতে চান আমাদের উপরের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিতরে একটি বক্সের সিঁড়ি ডিজাইন আমরা তৈরি করেছি, আপনি দেখেন অনেক সুন্দর করে মজবুত করে সিঁড়ি ডিজাইন। আমরা নিচে একটি লেজার কাটিং মেন পোস্ট ব্যবহার করেছি, উপরে আমরা ব্যবহার করেছি বক্সটা দুই দেড় বক্স ব্যবহার করেছি আতলটা, আর নিচে ব্যবহার করেছি থ্রি ফোর বক্স। আর আমরা খুঁড়িগুলো ব্যবহার করেছি এক দেড় বক্স। আর আপনারা দেখেন অনেক সুন্দর করে আমরা ডিজাইনটা তৈরি করেছি। আপনারা যদি এই সিঁড়ি রেলিং যদি তৈরি করে চান ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, তাহলে ছশো পঞ্চাশ টাকা দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে করলে ছশো টাকা। আপনারা যদি তৈরি করতে চান আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যেখান থেকে তৈরি করবেন ভালো দেখে দক্ষতা মিস্ত্রি দিয়ে তৈরি করবেন। ভিডিওটা দেখার জন্য।